Hello viewers, welcome back to our new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং, নতুন সকাল, নতুন ব্লগ। তো এখান থেকে ব্লগটা কন্টিনিউ করব। আজ কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। আমরা দুজনা বাইরেই স্নান করব, কারণ আমাদের ভেতরের পাইপটা খারাপ হয়েছে। আর তোমার জন্য হয়েছে কালো পিত্তমাল।
এবার বন্ধ করে দাও, এবার বন্ধ করে দাও।
এবার শ্যাম্পু করবো। আর এখানে অনেকটা কাচাকুচি করেছে, তার জন্য ভালো কথা, আমি তো করবো না। তো এইবার আমরা দুজনে এখানে স্নান করবো। ও কি কাঁচি চাপ? ও thank you. তো এখানে চাউমিন কমপ্লিট। হাফ প্লেট চেয়েছিলাম, আমি হাফ প্লেটই করে দিয়েছি, মানে অল্প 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 কটা করেছি। তো চলো তোমার দাদা খেয়ে বলবে কেমন হয়েছে। তো আমার সকালে চান টান সব কমপ্লিট, আমি বিস্কিট খেয়েছি, এখন খাচ্ছি সবজি। আর বঙ্কু এসছে। এবং তুমি কি খাচ্ছ বলো, কি খাচ্ছ বলো, বলো। কে দিয়েছে ক্যাডবেরি?
কি খাচ্ছিস বল?
কে দিয়েছে বলো, কে দিয়েছে ক্যাডবেরি? ও কথা বলতে পারে না,
ও বেটা কথা বলতে পারিস না?
অনি আছে বসে, ওই জন্য ভয়ে কথা বলছে না। ও অনিরে ভীষণ ভয় পায়। তো ঝলো ঝপঝপ করে সবজি কেটে কি রান্না করবো না করবো সবাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে বাড়িতে কেউ নেই, সবাই চলে গিয়েছে।
দেখছিস? হ্যাঁ।
সব সবজিগুলো শুকিয়ে গিয়েছে, কারণ আমি ফ্রিজে রাখতে ভুলে গিয়েছি। আর এখানে কাটছি সবজি, চলো কাটাকুটি করে নিই, নিয়ে রান্না করার সময়। তো এখানে মাংস, আলু, একটা রসুন, তো দাদা রসুন খুব পছন্দ করে। আর এখানে লেবুও দিয়েছি। আর এইগুলো কাটা কমপ্লিট। আর এখানে একটা সবজির তরকারি করব। আর এখানে হলো, আর বঙ্কু এখানে আমার দিকে দেখছে। বঙ্কুকে বঙ্কু বঙ্কু ভাত খাবি? আর এখানে করব হলো ভেন্ডি চচ্চড়ি। তো চলো ঝপঝপ করে ভাতটা খেয়ে নেবো। বঙ্কু কি খাবে আমার সাথে? ওরা খাবে মাংস, আমি যদি মাংস খাই না। আমার কাছে খাওয়া দুটো ভাত, ভাত খাস আমার কাছে।
পাতা দিয়ে কেন?
হ্যাঁ
পাতা পাতা দিচ্ছি। পাতা।
কত দিয়েছি কেন? একটুখানি খা, একটুখানি খা, অল্প করে নিয়ে খেয়ে দেখ। আলু, আলু ভাত আর ঘি ভাত, ঘি।
ভালো রান্না। এখানে বড়ি ভাজতে ভুলে গিয়েছিলাম, পরে রেখে দেবো বলে, এখন মনে পড়েছে, তাহলে এখনই দিয়ে দিই ভেজে। এবার শুধু চিকেনটা বাকি, চিকেনটা করলে রান্না অলমোস্ট ডান। তোমাদের দাদা সে কখন বেরিয়েছে, এখনো বাড়ি আসার কোনো নাম নেই। মনে হচ্ছে গাড়ি তেল ভরতে গিয়েছে, গাড়ির তেল ভরতে যায়নি। গাড়ির তেল গাড়ির তেল মানে তেল পেট্রোল পাম্পে তৈরি করে। নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
রান্না করতে করতে দেখো কিরকম বৃষ্টি শুরু হয়েছে। বাড়ি কেউ নেই, আমি একা একাই আছি। দেখে নাও পুরো একদম উঠানে একদম জল, সা সা সা। এখানে আমার চিকেনটা অলমোস্ট ডান। গরম। এখানে লাল লাল চিকেন হচ্ছে, দেখতেই পাচ্ছ। সবাই খাবে এই বৃষ্টিতে লাল লাল চিকেন। এখানে লাল লাল চিকেন তৈরি করছি আমি। আর এখানে দেখতে পাচ্ছ রসুন দিচ্ছি, তোমার দাদা খায়। আমি যদিও চিকেন খাই না, তোমরা সবাই জানো, বারবার করে বলছি। আর এই যে বৃষ্টি হচ্ছে, চিকেন হচ্ছে। আমি বৃষ্টিতে কি অবস্থা আমার, একা একা বাড়ি আছি, কেউ বাড়িতে নেই। তোমরা যারা যারা আমার সাথে মিট করতে চাও তারা তারা চলে এসো এই বৃষ্টিতে। ওয়া ওয়া বৃষ্টি হচ্ছে দেখো, দেখতে পাচ্ছ? এখানে ভাত, এখানে করেছি ভেন্ডি চচ্চড়ি, এখানে করেছি দেখতে পাচ্ছ বড়ি দিয়ে তরকারি একটা, আর এখানে করেছি চিকেন। তো চলো এবার ঝপঝপ করে গ্যাসের অবস্থা জাস্ট দেখো কি করেছি আমি। ছোটো করে রান্না করেছি, ওই জন্য বেশি অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো চলো তুড়ি মেরে ঠিক করে দেবো। কাজ অলমোস্ট ডান, একদম ঝপঝপ করে কাজকর্ম কমপ্লিট, রান্না বান্না দিয়ে কমপ্লিট। তো চলো শোয়া যাক, কারণ অনেক কষ্ট হচ্ছে আর পারা যাচ্ছে না। দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা, মানে মাজা কোমর যন্ত্রণায় মরে যাচ্ছি, কিন্তু তোমাকে কাজ করে যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো চলো, এখনও বৃষ্টি হচ্ছে মারাত্মক লেভেলের, দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে। সুন্দর লাগছে না? ওয়াও। তো রান্না করে ভাবলাম শোবো, বাট শোয়া হলো না, কারণ দোকানে দোকান আজকে বন্ধ আছে, দেখো শাটার ফেলা বন্ধ আছে, কারণ শরীরটা ভালো না তোমরা জানো, তার জন্য দোকান খোলা হলো না। আর এই যে মাল ব্লাউজ নেবে বলে এসেছিল, এখানে ব্লাউজ দেখিয়ে দিচ্ছি যে কী কী ব্লাউজ আছে না আছে। কোনটা খুলবো বলো?
ওরে সাবাস।
এটা না এটা না এইটা ফকির চাঁদ, এটা
পিঙ্ক কালার।
না এটা খুলি।
হ্যাঁ,
ছোট ছোট হলে রাগ হয় না জানো,
এ তো মনে হয় ছোট।
ছোট।
একটু একটু প্যান্ট দেখলে আমার রাগ হয়। এরকম কাপড় কোয়ালিটিগুলো ভালো। এরকম কত যাচ্ছে? ইস,
ছোট ওই ওই ওই
দাদা নেছে।
আছে।
হুম, একটা পাত্র দাও, বাটির দাও।
বাটি দেবো।
প্লেট চেয়েছি তোমার কাছে। ভিডিও হচ্ছে বুঝতে পারছি না নাকি?
হুম, সব ভিডিও বানিয়েছি।
ভিডিও করো, ফাস্ট করে দেবো তার, আর একটু বেশি করে করো না তো ব্লগে একটু একটু করে দিলে হয়। একটু বেশি দিলাম, ভালো হয়। শসা নিয়ে খাও, শসা নিয়ে খাও।
না,
আর একটা শসা ভাঙা ছিল, ওটা কোথায় গেল?
আমি গেছি।
হ্যাঁ, খেয়ে নিয়েছো? তোমার বাড়ি চলে না দেখতে পাচ্ছি, তো তোমার বাড়ি দেয়নি। আবার উঠতে বসে আমার কষ্ট হচ্ছে ভীষণ।
কোন আমি দাও ধুয়ে দেই।
এটা নাও, নাও।
তো তুমি এতে সোজা তোলো।
ওখানে রাখো, এখন রাখো।
এই ও
এটা হিংসা, কিচ্ছু করতে পারিনি, ও দেখানো হয়ে গেছে। হুম, ডিম আছে রেডি একদম।
তো একবার দেখো।
ডিম কি করবো? সন্ধ্যাবেলা খাবা? নষ্ট।
ভাত অল্প দাও, ভাত বলেছে প্রেমানন্দ যে অল্প খেতে, হাফ বায়ু হাফ জল রাখতে।
হুম, ঠিকই তো। এই যে সব কথা শোনো না, এখন ভাতের কথা বলেছি বলে কম করে খাও।
হ্যাঁ, তাতে বেশি হয়ে গিয়ে জল বায়ু কোথায় রাখবো আমি?
কোথায় কমিয়ে তো দিলাম।
জল বায়ু রাখার জায়গা রাখো।
সকালের ডিমটা এখনো খাইনি, এখন ওই তোমার এই এখন এই ডিম এখন খেতে হবে। সকালের ডিম খেলি মিডিয়া তো ঝামেলা, তোমার ঝামেলা তো।
ঝামেলাই তো জীবনের একটা আলাদাই জিনিস।
না বসো, খেয়ে নাও।